হ্যালো বন্ধুরা, আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। ভিডিওটা খুব সুন্দর, আমার তো খুব ভালো লাগছে। কেননা বলো তো, এটা হলো আমাদের প্রাইমারি স্কুল। প্রাইমারি স্কুলের জীবনে প্রত্যেকের জীবনে আছে, আশা করি প্রত্যেকের জীবনে আছে। কপাল গুণে হয়তো এক একজনের জীবনে নাও থাকতে পারে, কিন্তু বেশিরভাগ প্রত্যেকের জীবনে আছে। এই দেখো আমাদের প্রাইমারি স্কুল। প্রাইমারি স্কুলের নামটা দেখে নাও। আমাদের প্রাইমারি স্কুলের নাম হলো নসিপুর জিএসপি বিদ্যালয়। এটা হলো আমাদের প্রাইমারি স্কুল। তো এই যে দেখো ভিতরে ঢুকে গেলাম, ঢুকে দেখো আমাদের গ্রুপের মেয়েরা সবাই রান্না করে বড় ক্লান্ত হয়ে গেছে, দিয়ে সবাই রেস্ট করছে। আর এখানে দেখো কত কিছু রান্না হয়েছে। দেখো ভাত, তারপরে এই যে দেখো চাটনি, টমেটো, এই আমড়ার চাটনি, কিন্তু খুব সুন্দর রান্না হয়েছে। আজকে শিক্ষক দিবস উপলক্ষে রান্না, এদের চিকেন রান্না হচ্ছে, চিকেন মানে মাংস, চিকেন রান্না হচ্ছে, ভাত। শিক্ষক দিবস অনু মানে উপলক্ষে মাস মানে ভালো ভালো আজকে ভালোই খাবারটা হবে, মিষ্টি এনেছে তাও। তো মেয়েরা ক্লান্ত হয়ে গেছে, আমার গোষ্ঠীর মেয়েরা গো, সেই জন্য খুব রেস্ট করছে। দেখো তোমরা আমার গ্রুপের মেয়েদেরকে, সবাই হাসছে, কি ওখানে বসে একসাথে, তার মানে কি বলবো। তারপরে স্কুলের বাচ্চাদের দেখলে তো মানে কি বলবো, মনের ভিতরে এত আনন্দ হয়। কিউট কিউট সব বেবি, মানে এত সুন্দর কিউট দেখতে এদেরকে, মানে কি বলবো ধারণার বাইরে। তার ভিতরে আবার কি সুন্দর সুন্দর সব সেজেছে গো, খুব সুন্দর সুন্দর সব সেজেছে, একবারে দেখে কেউ পুতুল পুতুল মনে হচ্ছে। তো দেখো সব নাচ করছে, দেখো শিক্ষক দিবস উপলক্ষে নাচ করছে, ভালো ভালো গানে নাচ করছে। আমি সাউন্ডটাকে অফ করে দিয়েছি, দিয়ে ভয়েসটা লাগালাম। তো খুব সুন্দর সুন্দর গানে সবাই নাচ করছে। তোমরা কিন্তু ভিডিওটা অবশ্যই দেখবে। তার আগে বলি, বলাই হয়নি আমার কথাটা, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবে, অবশ্যই শেয়ার করবে ভিডিওটা ভালো লাগলে। প্রাইমারি স্কুলের মানে এত সুন্দর অনুষ্ঠান হচ্ছে, খুব সুন্দর লাগছে। কিউট কিউট বেবিগুলো সবাই নাচছে, দেখো খুব সুন্দর লাগছে। আমাকে তো খুব ভালো লাগছে, জানি না তোমাদের কেমন লাগছে। এই এই পাশেতে এদের দেখো কি সুন্দর নাচছে, দেখেছো? বারে বারে নাচ দেখাচ্ছি তোমাদেরকে, কিন্তু আমি সাউন্ডটা অফ করে দিয়েছি। সত্যি আমাকে খুব ভালো লাগছে। এইসব বাচ্চাদেরকে দেখো, পাশে দিদিমণিরা সব বসে আছে, ওইদিকে দেখো ভিতর দিকে দিদিমণি বসে আছে, এইদিকে আরও সব ছাত্ররা বসে আছে। মানে একটা ঘরের ভিতরে অনুষ্ঠানটা হচ্ছে, ঠিক আছে, এই ঘরের ভিতরে হচ্ছে, তাই সবাই বসে আছে আর এরা নাচ করছে। নাচ টাচ করে মানে অনেকক্ষণ ধরে নাচ করলো, প্রায় আধা ঘন্টা মতো, এক ঘন্টা মতো নাচ করেছে। অনেক অনেক কিউট কিউট বেবিগুলা সব নাচ করেছে। পরে পরে আমি একটু একটু করে মানে বেরো মানে বারে বারে রান্নাঘরে আসছি, আবার ওদের নাচের কাছে চলে যাচ্ছি, মানে ভালো লাগছে না, ওরা নাচছে তো, মানে মন মানে বারে বারে মনে হচ্ছে চলে যায় ওদের কাছে, বারে বারে মনে হচ্ছে চলে যায়। তো বারে বারে আমি রান্নাঘরে আসছি, বারে বারে ওদের কাছে চলে যাচ্ছি, বারে বারে রান্নাঘরে আসছি, কিন্তু বারে বারে ওদের কাছে চলে যাচ্ছি, ভালো লাগছে। তো সত্যি এসব জিনিসগুলো দেখে না খুব মিস করি। কেন বলো তো, আমাদের এরকম একদিন দিন গিয়েছে, আর এখন মানে খুব মিস করি এইসব জীবনগুলো। সত্যি স্কুল লাইফের জীবন যার চলে গেছে না সেই জানে যে কত আফসোস হয়। কিন্তু যাই হোক, কী আর বলবো। এই যে দেখো এদিকে আরও বেবিরা সব দাঁড়িয়ে আছে, নাচ করবে আরও। তা আমি অতক্ষণ তো দাঁড়িয়ে থাকতে পারছি না, সেই জন্য আবার মাঝে চলে আসলাম। আসার পরে দেখো এরা সবাইকে আমাদের নাচ হয়ে গেল। নাচ হয়ে যাওয়ার পরে সবাইকে খেতে বসিয়ে দিয়েছি। দেখো সব ছাত্ররা খাচ্ছে, দেখো সবাই খেতে বসিয়ে দিয়েছি সবাইকে লাইন দিয়ে। দেখো তারপরে যে আমাদের মেয়েরা সবাই খাওয়াচ্ছে, দিদিমণিরা সব ওখানে দাঁড়িয়ে আছে, ওখানে স্যার দাঁড়িয়ে আছে, তো সবাই খাচ্ছে। কি সুন্দর রান্নাটা আজকে, মানে চিকেন হয়েছে তো, চিকেন চাটনি মিষ্টি, খাওয়া দাওয়াটা ভালো হয়েছে, বেশ ভালোই ওরা মজা করে খাচ্ছে। সত্যি এইসব দিনগুলো খুব মিস করছি আমরা। আমরাও একদিন এরকম ছিলাম, আর এই স্কুলেই আমরা পড়াশোনা করেছি। আমাদের মেয়েরা দেখো কি সুন্দর পরিষেবা করছে, দেখেছো? খুব সুন্দর আমাদের মেয়েরা পরিষেবা করছে, সত্যি খুব ভালো লাগে। এই যে গোষ্ঠীর মেয়েরা আমরা রান্না করি না, সত্যি খুব ভালো লাগে, মানে এত সুন্দর লাগে কি আর বলবো। লাস্ট আর বেশি কি আর কি বলবো, <laughs> অল্প একটু মানে ভালো লাগছে মুহূর্তটা সত্যি। রান্নাটা শেষ হয়ে তখন খুব মিস করবো। তো বেশি কিছু আজকে আর বলবো না, তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর কি বলবো, এই তো সব মানে অনেক অনেক সবাই ভালো থাকো, ঠিক আছে? Tata, bye, okay.